আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে কথা বলবো মুভেবল সাইড টেবিল নিয়ে। আপনারা যদি চান এরকম একটা চেয়ার নিয়ে বারান্দায় বসে আপনার চা কিংবা কফি এনজয় করতে পারেন এরকম একটা সাইড টেবিল থাকলে। আপনার যদি দরকার হয় সোফার রুমে সোফার পাশে এরকম একটা টেবিলে বসে চা নাস্তার পাশাপাশি অন্য কাজ করতে পারবেন। এমনকি এই সাইড টেবিলটা আপনি যদি চান আপনার বেডে বসে এটাকে ঘুরিয়ে আপনার কমফোর্ট জোনে এনে এটার মধ্যে বসে কিন্তু কাজ করতে পারবেন, বা পড়াশোনার যদি কোনো কাজ থাকে সেটাও সারতে পারবেন। এমনকি এই সাইড টেবিলটার এখানে একটা সুন্দর ফোল্ডার করা আছে, আপনার বই পড়া শেষে আপনি কিন্তু আপনার প্রয়োজনীয় বই কিংবা ডায়েরিটা এখানেই স্টোর করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আর বারবার খুঁজতে হবে না। এছাড়াও আমরা অনেকে আছি ওয়ার্কিং লেডি কিংবা আমাদের হাজব্যান্ড, ভাই অথবা সন্তানদের অনেক অফিসিয়াল কাজ কিংবা প্রেজেন্টেশনের কাজ করতে হয় ল্যাপটপে, তারাও কিন্তু এরকম একটা মুভেবল টেবিল নিয়ে তাদের কাজগুলো খুব ইজিলি করতে পারে। সো আমাদের এই মুভেবল সাইড টেবিলটার দুটো সুন্দর কালার পাচ্ছেন, একটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার আর একটা হচ্ছে উডেন টেক্সচার। যার যে কালারটি ভালো লাগে এক্ষুনি অর্ডার করে ফেলুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।